যদি খারাপ আচরণ করে আপনারা তাকে ঠিক করেন যে এটা ঠিক হয় না, তারপরে আপনারা বলার পরে যদি আপনারা বলবেন যে আমরা তখন কি করবো, সেই ক্ষেত্রে আমরা আইনের আওতায় তাকে নিয়ে আসবো, সে যেই হোক। কারণ আমাদের পুলিশ এবং আইনের শাসন ছাড়া কিন্তু রাষ্ট্র চলতে পারে না, ঠিক আছে? আমি সবসময় বলি, আমি একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি কিন্তু কখনো, হ্যাঁ আপনি বলেন।
ও বলুক বলুক।
স্যার, ওসি স্যার যেটা বলে, আমি সাব ইন্সপেক্টর আমার রিয়াজুল ইসলাম স্যার, আমি ভৈরব পুলিশ ক্যাম্পের আইসি ছিলাম স্যার, এখন আজকে জয়েন করছি, এখানে এখানে পোস্টিং হয়েছে। এখন স্যার স্যার যেটা বলছিল স্যারের সাথে মিলাই বলতে চাই, আমরা যখন একটা কমপ্লেন পাই স্যার, ওখানে যাওয়ার পরে কমপ্লেনটা নিয়ে যদি কথা বলি, কথা বলার কিছু সময় পরে দেখা যায় কোনো রাজনৈতিক নেতার ফোন আসে, ফোন এসে বলে আপনার এটা থানা বা ক্যাম্পে ডাকার প্রয়োজন নাই, এটা আমরা দেখব। এখন দেখা যাচ্ছে স্যার পাবলিক তো আইনের ব্যবহার বিধিটা ওইভাবে জানে না যে কোন ধরনের অপরাধে কি মাত্রায় আইনটা প্রয়োগ করতে হবে। এই ধরনের ক্ষেত্রে স্যার আমরা নানান ধরনের প্রবলেম ফেস করি। আবার দেখা যায় স্যার অন্য কোনো নেতা বলছে যে এটা যেন থানাতে মামলা না হয়, এই ধরনের প্রবলেমগুলো স্যার আমরা ফেস করছি বর্তমানে
না না না, এসব না, আপনি ওসি সাহেবের সাথে কথা বলো। তোমরা তোমরা ওখানে যাওয়ার পরে ওসি সাহেবের সাথে কথা বলো। এখন কোনো তো এখন কোনো নেতাকে তো আর দেশ শাসনের দায়িত্ব দেওয়া হয় না।
স্যার। না স্যার।
তো তোমাকে বলবো আর তুমি
না, আমি স্যার এইভাবেই বলছি, ওদেরকে সবাইকে বলেছি যে আপনারা সবসময় সবসময় ছিল স্যার।
আর এটা স্যার আগেও ছিল, এটা আগেও ছিল, এটা আজকে ব্যাগ আসলো, সমস্যা নেই তো, তারা তারা ব্যাগ আসলো, সমস্যা নেই,
আমি আসার পরে ওরা বলুক স্যার, যারা অফিসার, ওরা আমি আসার পরে ওরা কত মানে স্বাধীনভাবে কাজ করতে পারছে। আমার এখানে কিন্তু স্যার কোনো সাংবাদিকরা সবাই আছে, ওনারা বলবে আমার কাছে কিন্তু কোনো আনঅথরাইজ লোক আমার কাছে আসতে পারে না স্যার, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক আর অন্য যেই হোক স্যার, আমি একেবারে যেটা জানি এবং যার সমস্যা স্যার তার থেকে শুনি, তারপরে স্যার কাজ করি। এটা আমি সবসময় করে আসছি স্যার। ওদেরকে আমি বলেছি বর্তমান যে প্রেক্ষাপটে বলেছি যে আপনারা যাবেন, কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমার সাথে বলবেন, তারপর আমি আমার উপজেলা লেভেল যারা আছে তাদের সাথে আমি কথা বলে সমাধান করতে পারি পারবো, না হলে আমি স্যারকে আপনাকে জানাবো স্যার। আপনি জেলা লেভেলের অফিসার যারা ওদের ওনাদের নেতা আছে তাদের সাথে
সমস্যা হবে।
নেতা স্যার তাদের সাথে কথা বলো,
কথা বলে এখানে হিসিং এর কোনো সুযোগ নাই। এটা এইভাবে কাজ করতে হবে, কিন্তু আপনাদের জনগণের কাছে যাতে জনগণের কাছে দিতে হবে, আপনাদের কাজ করতে হবে, জনগণের আস্থা
কিন্তু জবাবদ্ধ করা যাবে না।
বাধা মেরে চলে আসলাম, বাধা মেরে চলে আসলাম আমরা, সমস্যা নাই।
আনতে হবে। হ্যাঁ চলে আসবে,
এই ব্যক্তি বাধা দিচ্ছে রাখলাম, ওরই দুদিন পর পুলিশ ধরবে হবে।
কারণ পুলিশের কাজ পুলিশকে করতে হবে, যার তার দায়িত্ব তার তার উপরে আছে এবং তাকেই সেই কাজ করতে হবে।
আপনারা কি সমস্যাটা বুঝতে পারছেন আমাদের?
জি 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 জি।
শুধু সুতরাং শুধু আমাদের কি করেন না, আমাদের হেল্প করেন। এই জন্য আমি বারে বারে বলি যে আমাদের সহযোগিতা দরকার। তো তোমরা কিন্তু পুলিশ সাহসিকতার পরিচয়, এই ইউনিফর্ম সাহসিকতার পরিচয়, সাহসী হতে হবে। কথা বোঝা গেছে? সাহসী হতে হবে। আইন তোমার কি করবে? আশ্রয় দেবে আইন, আর কেউ তোমাকে আশ্রয় দেবে।
অবৈধ কেউ কিছু বললে তাকে ভালোভাবে বলতে হবে। টিভিতে দেখো নাই, অফিসাররে অনেক কিছু অনেকে বলে যাচ্ছে, কিন্তু সে কিন্তু বেশি কিছু বলে নাই। হ্যাঁ,
স্যার আমি নিজে যে বাধাগ্রস্ত হয়েছি, আমি বলেছি যে আপনারা আমাকে সহযোগিতা করলেন না, সার্কেলে এসে আসছি, তো ঠিক আছে ব্যাক আসছে, পরে আবার ব্যাক ফোন দিল স্যার বলেছে এই করছে, এটা আস্তে আস্তে এই বিষয়টা ঠিক করতে হবে, ঠিক আছে।
হুম, ঠিকই তো।
তুমি যাও, যাও, যেতে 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 একদিন সব শেষ হয়ে যাবে, ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে না।
আর তারপরে স্যার এখন যে যারা আমাদের সামনে বসতে আছে এরা তো সব মানে সমাজের রাষ্ট্রের তারা সম্পদ স্যার, এবং তারা স্যার সহজ আরো স্যার, তাদের কাছ থেকে ওই অন্যায় টেন্ডারবাজি এই সমস্ত কাজ হয় না, দুর্নীতি চাঁদাবাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ।
সেটা এখন কাজ করা আমাদের আরো সহজ হবে, আমরা মুভমেন্ট করি, ঠিক না?
আর এই সমস্যা কেন হয়েছে শুধু যে যে বলতেছেন সেই তো দায়ী না, আমরা তো কিছুটা দায়ী নাকি, সেটা মনে রাখবে। তুমি যদি একটু ঘুষ করেই থাকো, তার কিছু তো পাওনা তোমার আছে নাকি?
আস্তে আস্তে ঠিক করতে হবে।
এটা যাও, কাজ শুরু করো। তুমি তো বেতনভুক্ত কর্মচারী, আমরা বেতনভুক্ত কর্মচারী, আমার প্রতিটা মিনিটের হিসাব আমাকে দিতে হবে না?
আমি বিশেষ বিশেষ করার আপনি গায়ে গায়ে হাত দেবেন না, কথা বলতে শুনলেন ব্যাগ আসলেন ওরকম নাই।
না না, ওই রকম কেউ নাই স্যার। আর আমাদের দামুড়হুদার বিষয়টা আমি বলতে পারি, আমাদের জনগণ
না, ওরে বললেই হবে যে আপনি আমাকে বলতে হবে,
জি,
ভালোভাবে বলতে হবে। ও যাই বলুক তোমাকে তোমার ইয়ে, তুমি এটা মনে করো না তুমি কাজ করে বসে থাকবা আর তোমার বেতন আসবে, এটা চিন্তা করার সময় নাই।
পুলিশের আচরণ ভালো,
অনেক লোক আছে,
অতীতে যে ব্যবহারগুলো করছে আসলে
হ্যাঁ, ব্যবহারে বিনয়ী হন আর আইনে কঠোর হওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু ব্যবহার ভালো করতে হবে।
আমার ভাইয়ের কথা আগে বলেছেন, আমার সামনে যেদিন যা ব্যবহার দিয়েছে সে কথা বলার মতো না।
মানুষ মা ওই এখনই বললো।
ঠিক আছে, আসলে বলার মতো কিছু নাই এখন। হ্যাঁ।